কি ঠান্ডা পড়েছে গো, তাই মাঠ যেতে হবে। বাবুকে ডেকে নিয়ে আসি, মাঠ যেতে হবে বাবুকে নিয়ে।
চোর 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 চোর।
আমি রে, আমি।
ও তুই? ঘর খোলা আছে, ঢুকে পড়।
ঢোক। কই রে?
তুই কাজ কর, কালকে মালটা ওইখানে ঢুকানো আছে, বার কর।
কিটা?
দেখ না, খাটের তলাটাকে যা, দেখতে পেয়ে যাবি, দেখ।
কি বলছে রে গোলা, দেখি তো। কই রে, কিছু নাই তো।
দেখ না, আছে। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, কালকে প্রাইভেট গিয়েছিলাম তো, ও মনে হচ্ছে ব্যাগটাতেই আছে, দেখ, বার কর।
কই রে মন্টু, উঠলি?
মন্টু, উঠ রে, উঠ রে, উঠ রে, কি হলো? দেখ রে, দেখ রে মন্টু, এ মন্টু, এ মন্টু, এ মন্টু, উঠ রে, উঠ রে। ওরম করছিস কেন? তুই দেখ না, আমি সব মাল খাইনি, তোর জন্য অল্প রেখেছি, দেখ।
একবার উঠে দেখ তো।
একটা বানা না, গাটা গরম করি, তারপর উঠবো। শীতকালের রাত, বুঝতেই পারছিস।
হ্যাঁ, এরম করে আর হবে না, জল দিতে হবে। জল কোথা পাওয়া যায়? আইডিয়া।
ও, শীতকালের রাতে এরম করলে হয়? কি হলো বলতো?
এ বাবা তুমি আজ সকাল সকাল আমার ঘরে মদের বোতল নিয়ে কি করছো? বাবা আমরা, তোমরা জানো আমরা ভদ্র ঘরের ছেলে, আমাদের কি সব মানায় বাবা সকাল সকাল এইভাবে?
হত ছাড়া, এটা তোর ঘর থেকে তোর বউয়ের ব্যাগের ভিতর থেকে পেয়েছি।
এ বাবা তুমিও না ঘুমাই ঘুমাই কি সব বলো। এ আমরা ভদ্র ঘরের ছেলে, তুমি আমি ভাই ভাই দুজনে মিলে একসঙ্গে মাঠ যাই।
ভাই ভাই, কে কোথায় আছিস? আমার আম আর কলাটা নিয়ে আয় তো, তারপরে দেখছি।
কাকু কাকু, এর সঙ্গে একটা আপেল হলে ভালো হতো না?
হ্যাঁ, আমি আপেলও তো নিয়ে আসবো। এ কে কোথায় আছিস? আমার ফলের দোকানে নিয়ে আয় তো।
আরে আমার কোলা মানে ঝাঁটা আর জুতো।
এলিন বাবু। আয়, নেমে আয় আগে, আয় নেমে আগে, তুই আয়, আয় নেমে আয়।
না বাবা, আজকের মতো ক্ষমা।